আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। তারপরও অনেকেই আছেন ভালো নেই, কারো মনে কষ্ট, কারো শারীরিক কষ্ট, কারো চতুর্দিকের অশান্তি যেন গ্রাস করে বেড়াচ্ছে। ওই রকম যদি কোনো পরিস্থিতিতে আপনি থেকে থাকেন তো আল্লাহর কাছে দোয়া করছি সব কিছু কাটিয়ে উঠে যেন আল্লাহ তাআলা আপনাকে সর্বদিক থেকে ভালো রাখে। আর সেই ভালো লাগা এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার বাগানেরই জবা ফুলটা দেখেছেন কতটা সুন্দর? শুধু আমার বাগানেরই না, পৃথিবীর যত ফুল আছে সবই কিন্তু সুন্দর। শুধু একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন যে এই সৌন্দর্যের কোনো তুলনাই হয় না। তো এখন সকালে নাস্তাটা সেরে নেব। তো সকাল বললে ভুল হবে, বেলা কিন্তু প্রায় 11টার কাছাকাছি। আমি বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপর ছোট ছেলেকে স্কুল থেকে এনে এই যে বাসায় মোটামুটি নাস্তা সারছি এখন। তো অয়নের বাবা মোটামুটি যা খাওয়ার তা খেয়ে চলে গেছে অনেক আগেই। তা এখন আমার জন্য আমি তৈরি করছি। ছোট ছেলে মোটামুটি ওই আমার কাছ থেকে একটু হালকা পাতলা যা খাবে এতে ভরে যাবে পেট। তো এই যে যত রকমের নাস্তাই খাই না কেন, সকালবেলা বাকরখানি আর এই যে চা আমার সবচাইতে পছন্দের খাবার, এইটা হলে আর কোনো কিছু আমার দরকার হয় না। গত ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম আমার গুপ্ত একটা মনের বাসনা, আপনাদেরকে জানিয়েছিলাম যেটা চাইছি তো হচ্ছে না। এইটা শুনে আপনারা অনেকেই আমার জন্য দোয়া করেছেন এবং আমাকে জানিয়েছেনও যে আপু তোমার মনের আশা যেন পূর্ণ হয়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বোনেরা, আপনাদেরকেও আল্লাহ তাআলা সর্বদিক থেকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের সকল চাওয়া পূর্ণ করুক, সেহেতু আমিও করি। তো এই যে দুপুরে রান্না বাড়া সেরে নিচ্ছি। অয়নের বাবা আজ আর দুপুরে খাবে না, তার একটা দাওয়াত আছে, সেখানে খাবে সে। তো ভাবলাম এই যে আমাদের জন্য গরুর মাংস আর পোলাও, এটাতেই আমাদের হয়ে যাবে। রাতে যখন আসবে তখন কোনো রকম কোনো একটা কিছু আবার তৈরি করে দেবো তাকে। তো মোটামুটি এই যে রান্নাবাড়া তো সেরে নিচ্ছি। এখন আর রান্নাবাড়া কিন্তু আগের মতো ডিটেলসে শেয়ার করি না, তার কারণ হলো কি চুলাটা তো আগে উপরে ছিল, মোটামুটি রান্নাবাড়া যাই দেখাতাম না কেন ওই যে একটু আলো আসতো, মানে সুবিধা হতো আর কি ভিডিও করতে। তো এখন চুলা যেহেতু নিচে একটু অন্ধকার আচ্ছন্ন লাগে, ওই জন্য আর তেমন ডিটেলসে কোনো কিছু শেয়ার করি না।
গত ভিডিওতে আমি নানান কথার ফাঁকে দুই লাইন গান গেয়েছিলাম, তো ওই গান শুনে আমার অনেক প্রশংসা করেছেন অনেক আপুরাই। হয়তোবা আপনারা আমার ভিডিও নতুন দেখছেন, ওই জন্যই হয়তো জানেন না। পিছনের অনেক ভিডিওতেই কিন্তু আমার গান গাওয়ার বিষয়টা আছে। আমার গান গাইতে ভালো লাগে, কখনো মন খারাপ থাকলে গাই, কখনো মন ভালো থাকলে গাই। তো এই তো রান্নাবাড়া সেরে নিচ্ছি, খুব তাড়াহুড়া করছি কারণ অবিকে স্কুল থেকে আনতে হবে। ওর বাবা যেহেতু বাসায় নেই তো আমাকেই যেতে হবে। তো বেশ কিছুদিন ধরে ভাবছিলাম আমার একটা ফ্রাই প্যান খুব বেশি প্রয়োজন, আগেরগুলো নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য আবার ওই যে ছেলেকে নেওয়ার উদ্দেশ্যে বের হয়েছি ঠিকই, আবার আমার প্রয়োজনের কাজটাও সেরে নিচ্ছি। একটু বেস্ট বাইতে এসেছি, তো মোটামুটি দেখছি। আর এই যে ছোট ছোট টবের গাছগুলো দেখছেন, এগুলো মোটামুটি আমার বাসায় তো গাছ আছে নানান রকমের, তো খুব একটা আকর্ষণ এখন আর লাগে না। এই যে শোপিসগুলো দেখছেন, এগুলো কিন্তু বিসমিল্লাহ টাওয়ারে গেলে এর অর্ধেক দামে পাওয়া যাবে। তো এইখানে আবার ডাবল দাম লিখে রেখেছে। আর এই যে ছোট ছোট এই যে প্লান্টগুলো, এগুলো কিন্তু খুব কিউট। তবে এইখানে যেই দামটা লিখে রেখেছে, আমি যদি একটু চকবাজার যাই তো এর অর্ধেক দামে কিন্তু আনতে পারি। আমার এখন আর চকবাজার যাওয়া হয় না, কারণ মোটামুটি অনেক গাছ হয়ে গেছে, আর তাছাড়া এখন একটু নেশাটা কমেছে। এই সমস্ত জিনিসপত্র কেনা তো আমার একটা নেশার তালিকায় থাকে। যারা আমার ভিডিও পুরনো অবস্থা থেকে দেখেন তারা জানেন আমার সম্পর্কে। তো এগুলো আর নিচ্ছি না, শুধু দেখিয়ে যাচ্ছি। তবে যেইটার জন্য এসেছি সেটা তো নিতেই হবে, একটা ফ্রাই প্যান নেব, তো খুব বেশি প্রয়োজন। মোটামুটি আরও অনেক কিছু প্রয়োজন, তবে হাতে অত টাকা নেই। আমার গোছানো টাকা দিয়ে নিচ্ছি। অয়নের বাবার কাছ থেকে দেখা যাবে এ ডাবল টাকা আবার উসুল করে নেব ঠিকই, তবে আপাতত হাতে টাকা নেই, ওই জন্য যেটা প্রয়োজন সেটাই দেখছি। আমার মনে হয় আমরা প্রতিটা মেয়েই এই সমস্ত হাঁড়ি পাতিল বাটি ঘটি যাই দেখছি না কেন, এগুলোর প্রতি বরাবরই একটু দুর্বলতা কাজ করে। দেখবেন যেটার জন্য এসেছি সেটা কিন্তু নিচ্ছি তো নিচ্ছি, পাশাপাশি আরেকটাও নিতে মন চাইবে, ওইটাই হলো কিন্তু অপচয়। তো আসলে জীবনে চলার জন্য এত কিছু প্রয়োজন হয় না, সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছু বুঝতে পারে। এখন হয়তো যতটুকু বুঝতে পারছি, ভবিষ্যতে আরও বুঝবো। তো এই যে যা দেখছি এটা সবই কিন্তু আমার নিতে মন চায়। মন তো চায় পুরো দোকানটা একদম ধরে বাসায় নিয়ে যাই, কিন্তু আসলে এত কোনো কিছুরই প্রয়োজন না, শুধু একটা ফ্রাই প্যান দরকার, আপাতত ওইটাই নিচ্ছি। বাসায় এসে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দিয়েছিলাম, তো বিকেলবেলার অংশ এইটুকুন। তো এই কাজটুকু কিন্তু আমি একদম ক্যামেরার বাইরেই করেছি, এটুকুন আর ভিডিও করিনি। তো কয়েকটা আবার এই যে মশলার জারও নিয়ে এসেছিলাম বেস্ট বাই থেকে, এটার প্রয়োজন ছিল না, শুধু শুধুই আনা, চোখে ভালো লাগলো তাই আনলাম। আর এইখানে এই যে ছোট্ট একটা অর্গানাইজার দেখছেন, এটা কিন্তু আমি গত রাতে বানিয়েছি। আমার ঘরে একটা বোর্ড ছিল, তো বড় ছেলে আর আমি বসে বসে এই যে এই কাজটা সেরেছি।
এই জায়গার জন্য হয়তো দামি কোনো প্রোডাক্ট আমি কিনে সাজাতে পারতাম ঠিকই, কিন্তু এই বাসায় থাকা অবস্থায় আমি কোনো দামি প্রোডাক্ট কিনবো না। তার কারণ হলো কি, এই জায়গাটা খুবই ছোট। যদি এর চাইতে বড় একটা রান্নাঘর পাই, সুন্দর একটা জায়গা পাই, তো ইচ্ছে আছে সেখানে ভালো ভালো কোনো কিছু কিনে তারপর মনের মতো করে সাজাবো। আর এই চ্যানেলটা যদি থাকে তাও আপনাদের সাথে শেয়ার করব, যদি এরকম একটা পরিস্থিতি হয়। তো আপাতত এইভাবেই চলছে। আর এই যে ফ্রাই প্যানটা তো নিয়ে এসেছি, এটার সাথে কিন্তু ঢাকনা নেই, তবে আমার আগের যে ঢাকনাগুলো আছে এটা দিয়ে মোটামুটি চলে যাবে। তো দেখি এটা আবার কতদিন ভালো থাকে। এই ফ্রাই প্যান তো আপনারা অনেকেই ব্যবহার করেন, আপনারা জানেন ঠিক কতটা লাস্টিং করে। আমি জানি না এই পর্যন্ত ধৈর্য ধরে কে কে আমার ভিডিওটা দেখছেন। যদি ভিডিওর কোনো একটা অংশ আপনার মনে ভালো লাগে তো একটা লাইক দিতে পারেন। লাইকের সংখ্যাটা মোটেও আসে না, ভিডিও ভালো লাগা নিয়ে দেখেন ঠিকই, হয়তো লাইকটা দিতে ভুলে যান। তো এই যে এখন স্মরণ করিয়ে দিলাম। তো সন্ধ্যাবেলায় যে ছেলেকে একটু পড়াচ্ছিলাম, মোটামুটি আজকের <laughs> ভিডিওতে কিন্তু ঘরের কোনো কাজ শেয়ার করিনি। ওই ভিডিও করাতে যে কি কষ্ট লাগে, ক্যামেরা ধরে ধরে কাজ করব, মাঝে মাঝে না খুব বিরক্ত লাগে। তো ভালো লাগা থেকেই যেহেতু আসি, তো ওই যতটুকু ভালো লাগে অতটুকুই ক্যামেরাতে আমি ধরে রাখি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন খাতার ছিন্ন পাতা শুধু বেহিসাবে ভরে রবে। গানের খাতায় স্বরলিপি লিখে গান শুনে ভালো লাগে যারে, এত দেখে চিনুনি কোতারে, গান শুনে ভালো লাগে যারে। ঠিকানা তোমার বলো কবে সুরে রেখায় একে দেবে জানি, দেবে না, দেবে না, দেবে না। আপনারা যারা আমার গান শুনে পছন্দ করেছিলেন, বুঝতে পেরেছি আপনারা গান পছন্দ করেন। তো এই ভাঙা গলায় এই যে দুই চার লাইন একটু গেয়ে শোনালাম আপনাদের।
তো মেঘলা আকাশ দেখেও কিন্তু মনটা মানছিল না, ভাবলাম কোথাও একটু বেরিয়ে আসি, মানে একটু ঘুরে আসি, রিক্সা ভ্রমণ যাকে বলে। তো এই যে পাশেই রাস্তার সাইডে একটা দোকান দেখলাম, পর্দার দোকান, তো থেমে গেলাম। তো বেশ একটা লম্বা সময় ধরে কিন্তু আমার বাসায় যে পর্দাগুলো দেখছেন সেগুলো ব্যবহার করছি। তো পুরো বাসার জন্য যদি নিতে যাই তাহলে দেখা যাবে ইসলামপুর যেতে হবে বা বড় কোনো দোকান <laughs> ঘুরে দেখতে হবে। তো আপাতত এরকম ইচ্ছা নেই। তো এই পর্দাটা আমি একটু পছন্দ করলাম, এটা যদিও পুরনো মডেল, তারপরেও কেন জানি মনে হলো এখান থেকে 6-7 পিস আমি নিয়ে নেব শুধু আমার রুমের জন্য। তা একাধারে <laughs> একই পর্দা বারবার দেখতে দেখতে এখন আর চোখে ভালো লাগছে না, একটু পরিবর্তন করার চেষ্টা আর কি। এই যে পর্দাগুলো, এগুলো কিন্তু হোমটেক্সের। তো হোমটেক্সের পর্দাতে একটা সুবিধা আছে, দেখা যায় ধোয়ার পর আর আয়রন করার প্রয়োজন হয় না। তো মোটামুটি পর্দাগুলো সুন্দর। তো এগুলো একটু পুরনো মডেল। তো এখান থেকে এই যে ওইটা তো নিয়ে নিলাম, অর্ডার করে ফেলেছি। তো 2 থেকে 3 দিন পর আবার দিয়ে দেবে। তো ওইটা লাগানোর পরে দেখবো কেমন লাগে। তো যাই হোক, এই যে আমিও দেখতে থাকি আর এখান থেকে ভিডিওটা শেষ করে দিই। আল্লাহ তাআলা ভালো রাখলে আবার আসবো আপনাদের মাঝে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।